I'm so dark, got me weak when I wake up.
Hello and welcome back to another video. So অনেকদিন হলো কোনো ব্লগ দেওয়া হয়নি, তো আমার শরীরও ঠিক ছিল না, আর কিছু ভিডিও ব্লগ শ্যুটও করা হয়নি। তো ঠিক আছে চলো আজ থেকে আবার শুরু করলাম। যখন শুরু করলাম আবার ডেলি কন্টিনিউ ব্লগ আসতে থাকবে, তোমরা দেখতে থাকো সবাই। সো চলো আজ এখন বাড়ি থেকে বেরোবো। তো আজকে যাবো অ্যাকচুয়ালি হচ্ছে ভুবনেশ্বর। তো আজকে মোটামুটি এখানে সারাদিন বৃষ্টি হচ্ছে এখন। তো যাবো হাওড়া থেকে, হাওড়া থেকে ট্রেন আছে। তো চলো প্রথম এখান থেকে বেরোই, গিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে হাওড়া স্টেশনে। তো আজ থেকে আবার শুরু করলাম ডেলি ব্লগের জন্য কন্টিনিউ, যখন দেবো তো একদম ডেলি কন্টিনিউ দিতে থাকবো। কিছুদিন মাঝখানে গ্যাপ গেছে, তো ঠিক আছে চলো। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল, আমার যারা বন্ধুরা অনেকেই ব্লগ দেখে যে কেন ব্লগ আসছে না, কেন আসছে না। তো ঠিক আছে, তো আমার কিছু প্রবলেমের জন্য ব্লগ দেওয়া হয়নি, আবারও ব্লগ দেবো, দেখতে থাকো সবাই। তো চলো তুমি বাড়ি থেকে বেরোই, একদম হাওড়া স্টেশনে গিয়ে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। এবার দেখতে দেখতে থাকো কন্টিনিউ জার্নি আজকে আমার। আর বেরিয়ে পড়লাম আজকে আবার নতুন একটা ট্রেন জার্নি। তো আজকে আর কোনো থার্ড এসি না বা সেকেন্ড এসিও না, আজকে আর্জেন্ট যেতে হচ্ছিলো, সেই জন্য আজকে হঠাৎই সকালে টিকিট কেটেছি সেকেন্ড ক্লাসে। তো আজকে জার্নি করবো second class Howrah to Bhubaneswar. তো Howrah to Bhubaneswar Shatabdi express train আছে কিছুক্ষণের মধ্যেই। এখন বাজে দুপুর হচ্ছে তোমার বারোটা চৌত্রিশ, আর আমার ট্রেন আছে দিকে তোমার একটা পঁচিশে। তো আর এক ঘন্টার মধ্যেই ট্রেন ছেড়ে দেবে হাওড়া থেকে। তো এখনও পর্যন্ত আমাদের কোন নম্বর প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্ম দেয়নি, বাট প্ল্যাটফর্ম নাম্বার দেখলাম দেখাচ্ছে অ্যাপস থেকে, যেটা হচ্ছে উনিশ নাম্বার। আর এখানে টিটির সামনে দাঁড়িয়েছিল, টিটিকে জিজ্ঞাসা করলাম যে কত নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে, বললো গতকাল দিয়েছে কুড়ি নম্বরে। তো সেই জন্য আগে থেকে বোর্ড দেখার জন্য যে কত নম্বরে দিচ্ছে, বারোটা উনিশ নম্বর থেকেই ছাড়ে প্রতিদিনই। তো দেখা যাক আজ কত কোন নম্বর প্ল্যাটফর্মে দেয়। তো আজকে যাবো হচ্ছে সেকেন্ড ক্লাসের জার্নি। তো ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তারপর আজ সারাদিন মোর জার্নি। তো আজ হচ্ছে রবিবার আর কাল সোমবার, সব যারা তারকেশ্বরে জল ঢালতে যাবে অলরেডি হাওড়া প্ল্যাটফর্মে দেখো ভর্তি পুরো, সব সব জল ঢালার জন্য ভেতরে যাচ্ছে, এখান থেকে এক এক করে সব আসছে, কাতারে কাতারে লোক সব তারকেশ্বর যাচ্ছে, এখান থেকে সব ট্রেনে করে আসছে, এখান থেকে সব তারকেশ্বর যাবে। চলো ট্রেন দিয়ে দিয়েছে, আর ট্রেনের টাইম অলরেডি হয়ে গেছে, একটা মতো বাজে। এই হচ্ছে আমাদের ট্রেন, এটা হচ্ছে হাওড়া স্পেশাল ভুবনেশ্বরই শেষ ট্রেনটা। আর আমি ভুবনেশ্বর ভুবনেশ্বর পর্যন্তই যাবো। তো এই হচ্ছে প্ল্যাটফর্মে দেখো প্রচুর প্রচুর লোকজন ভিড় আজকে এখানে। আর আমিও ট্রেনের সামনে এসে গেছি, ট্রেনে উঠি। তো এই যে চলে এলাম ট্রেনে, ট্রেনে বসে আছি। আর এখন টাইম হচ্ছে, টাইমটা দেখে নেবো একবার এদিকে। টাইম হচ্ছে কটা বাজলো, বারোটা সাতান্ন। আর আমাদের ট্রেন আছে হচ্ছে দুটো পঁচিশে হাওড়া থেকে। তো এই যে সিটের উইন্ডো সিট, উইন্ডো সিটে দাঁড়িয়ে বসে আছি। তো ট্রেনের সিট এখনো পর্যন্ত অনেক টিকিট ফাঁকা অ্যাভেলেবেলই আছে, বাট আমাদের বগিটার মধ্যে ফাঁকা ভর্তিও হয়নি, ফাঁকাই আছে। তো গরম তো ভালোই হচ্ছে, বাট এই জায়গায় ফ্যানে হাওয়া লাগছে না। বাট ট্রেন সামনের দিকে যাবে, আমার সিটটা ট্রেনের সামনের দিকেই আছে, হাওয়াটা ট্রেনের দিকে আসবে। তো যাক চলো ট্রেন চালু হোক, চালু হলে তোমাদের সাথে ট্রেন ছেড়ে দিল। আর এখন টাইম হচ্ছে দেখো এদিকে হচ্ছে একটা ছাব্বিশ, এই ট্রেন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর এক্স্যাক্ট পারফেক্ট টাইমে ট্রেনটা ছেড়েছে, যে টাইমে ট্রেনের কথা ছিল, তো ঠিক সময় ট্রেন ছেড়েছে। এবার দেখা যায় যে ট্রেন কখন গিয়ে পৌঁছায়। তো চলো ট্রেনের মধ্যে একা জার্নি সারাক্ষণ চলতেই থাকবে, এবার যা হবে তোমাদের দেখাবো। তো ট্রেনের মধ্যে চলো দুপুর।
এই যে হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো এই ছিল গরম, আবার এই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেল। কোলাঘাট জাস্ট পার করলো, কোলাঘাট ব্রিজ, আর শুরু হয়ে গেল বৃষ্টি এদিকে। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা, পুরো বিশাল বৃষ্টি হচ্ছে বাইরে। যে হাওড়া থেকে ট্রেন ছেড়ে আসার পর ফার্স্ট স্টেশন ছিল খড়গপুর, আর সেকেন্ড স্টেশন হচ্ছে বেলদা। এই হচ্ছে বেলদা দ্বিতীয় স্টেশন হাওড়ার পরে। এইদিকে আবার বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে পুরো রাস্তা। ওয়েদার দেখো আজকে দারুণ ওয়েদার ভাই, বিশাল বৃষ্টি হচ্ছে ওয়েদার। এখন এসে দাঁড়ালো জলেশ্বর, আর জলেশ্বর স্টেশনে অবস্থা ভিড় দেখো শুধু, এটা সব যাচ্ছে সম্বা জল ঢালার জন্য। আর এই হচ্ছে জলেশ্বর স্টেশনে ভিড়। এখন বাজে হচ্ছে বিকালে ছটা পনেরো কোথাও হয়েছে। আর ট্রেন এসে দাঁড়ালো এখন যাজপুর স্টেশন। আর এখান থেকে এক ঘন্টা সময় লাগবে কটক, আর এক ঘন্টা লাগবে ভুবনেশ্বর। এই যে টাইমটা দেখো এদিকে, টাইম হচ্ছে ছটা আঠেরো। আর এই হচ্ছে এদিকে তোমার যাজপুর স্টেশন। বাইরে আর বেরোচ্ছি না, এখান থেকেই দেখাচ্ছি। তো চলো এখন ভুবনেশ্বরে যাবো, ভুবনেশ্বর গিয়ে তারপর সন্ধ্যাবেলা নদী কিরম দেখতে হয় সেটা দেখো একবার। সূর্য অস্ত যাচ্ছে আর ঠিক সন্ধ্যার মুহূর্তে নদী। এটা হচ্ছে কটক ঢোকার আগে মহানদী। তো এই যে এখন চলে এসেছি হোটেলে, হোটেলের রুমে এখন। তো এই হচ্ছে হোটেল, এখানে দাঁড়িয়ে আছে হোটেলের রুমের বাইরে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ট্রেনে এলাম, ট্রেনেও বৃষ্টি হচ্ছিলো। আর এই দেখো এদিকে বাইরে, বাইরেও কি হারে বৃষ্টি হচ্ছে এদিকে এখন। তো মোটামুটি সারাদিন অল টাইম কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে এখানে। আর চলো এবার হচ্ছে এই যে দাঁড়িয়ে আছে হোটেলের রুমের ওখানে, আর এখানে দাঁড়াবো কিছুক্ষণ, আর বাইরে খাওয়া দাওয়া করে নেবো। বাইরে খাওয়া দাওয়া কিছু দেখাচ্ছি না। আর আপাতত আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে আগামীকাল পরবর্তী কোনো সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকাল কোনো ব্লগ।